আমার একমাত্র বড় ভাইয়ের স্ত্রী মিতু ভাবির ব্যবহার ইদানিং অদ্ভুত রকম লাগছে। ভাইয়া ঢাকাতে চাকরি করে। গ্রামের বাড়িতে আমি, মা বাবা আর ভাবি থাকি। মা বাবা এক রুমে, আমি পূর্ব দিকের রুমে আর ভাবি থাকেন পশ্চিম দিকের রুমটায়। আমি খেলাধুলার চরম ভক্ত। টিভিটা যেহেতু ভাবির রুমে, তাই স্বাভাবিকভাবে আমাকে খেলা দেখতে গেলে ভাবির রুমে যেতে হয়। ভাইয়া থাকলে রাতেও খেলা দেখি, কিন্তু ভাইয়া ঢাকায় থাকায় এখন রাতের খেলা আর দেখা হয় না, শুধুমাত্র দিনের খেলাগুলোই দেখি। কয়েকদিন আগে নিউজিল্যান্ডের একটি টি-20 ম্যাচ হচ্ছিল, আর তাই আমি ভাবির রুমে গিয়েছি খেলা দেখতে। আমি ওখানে গিয়ে খেলা দেখতেছিলাম। কিছুক্ষণ পর খেয়াল করলাম ভাবি কেমন যেন অস্বস্তি বোধ করছেন, কিন্তু আমি তো এই ম্যাচটা দেখে চলে যাব, ওনার সারাদিনের সিরিয়াল দেখতে কোনো রকম বিঘ্নতা ঘটবে না। তারপরও তিনি কেমন যেন করছিলেন। সাউন্ড ছিল 12-তে। হঠাৎ ভাবি বলে উঠল, এই আকাশ শোনো, ভলিউম এত বাড়িয়ে টিভি দেখো কেন? বলি কি, ভলিউম বেশি বাড়াতে হয় না, তাহলে স্পিকারের সমস্যা হয়, খুব তাড়াতাড়ি স্পিকার নষ্ট হয়ে যায়, এটা তো বোঝা উচিত ভাইয়া। আমি বললাম, কিন্তু আমি তো এত ভলিউম দেইনি ভাবি। তাহলে কি আমি ভুল শুনেছি? যা দিয়েছ তাও আর দিবা না, বুঝেছ? জি আচ্ছা, আমি বুঝেছি। এর আর কিছুক্ষণ পর তিনি আবার বললেন, আচ্ছা আকাশ, তুমি এত নড়াচড়া করে টিভি দেখো কেন? সোফায় বসে এভাবে নড়াচড়া করলে সোফার কভার নষ্ট হয়ে যাবে না? আর সোফায় বসে এভাবে নড়াচড়া করতে হয় না, কিছু মনে করো না।
তোমার যদি অসুবিধা হয় তুমি বাবার রুম থেকে প্লাস্টিকের চেয়ারটা নিয়ে এসে আরাম করে দেখো কেমন? না, এই কথাটা শুনে আমার খুব কষ্ট লাগলো। আমি সোজা উঠে চলে এসে বাবার রুম থেকে চেয়ারটা নিয়ে কিছুক্ষণ জোর করে টিভি দেখে সরাসরি চলে এসেছি। ভাল লাগছে না কিছু। কয়েক মাস আগেই তো ভাবি অন্যরকম ছিল, এত তাড়াতাড়ি এত ভিন্ন রকম হয়ে উঠল কেন বুঝি না। ভাই আমার জন্য প্রতি মাসে আলাদা করে 500 টাকা ভাবির কাছে পাঠায়, সেই টাকাটা ভাবির কাছ থেকে নিতে হয় আমাকে গিয়ে। সেদিন ভাবি রুমের পাশে গিয়ে ডাকলাম, ভাবি আছেন? হ্যাঁ আসো। ভাইয়া কি টাকা পাঠিয়েছেন আমার জন্য? হ্যাঁ পাঠিয়েছে, দাঁড়াও আমি দিচ্ছি। তিনি টাকাটা নিয়ে এসে আমার হাতে দিলেন আর বললেন, আসলে তোমার ভাইয়া চাচ্ছিল একটা জায়গা কিনতে, আর তুমি তো জানোই ঢাকা শহরে একটা জায়গা কিনলে কত টাকার প্রয়োজন হয়, কোথা হতে যে এত টাকা জোগাড় করবে সেটা ভেবে ভেবে তোমার ভাইয়া ক্লান্ত। আসলে সবাইকে দিয়ে ওর হাতে টাকা আর থাকে না, সবারই তো উচিত নিজে একটা টাকা আয়ের ব্যবস্থা করা, তাই না? বলো, পরের কাছ থেকে হাত পেতে টাকা নেওয়ার ব্যাপারটা আমার কাছে কেমন যেন ঘেন্না লাগে, ঠিক বলিনি বলো? আর হ্যাঁ, একটা কথা, আমি কিন্তু তোমাকে মিন করে কিছু বলিনি, যারা এমনিতে তোমার ভাইয়ের কাছ থেকে টাকা নেয় তাদেরকে বুঝিয়েছি, তুমি কিছু মনে করো না। আবার ইচ্ছে হচ্ছিল টাকাটা রেখে চলে আসতে, কিন্তু পারিনি। পরের কাছে হাত পেতে টাকা নেওয়া বলতে কি বুঝিয়েছেন ভাবি? ভাই আমার পর, কথাটা একদম অপ্রাসঙ্গিক। আমার আপন ভাই কিনা আমার পর, কথাগুলো যে তিনি আমাকে বলেছেন সেটা বোঝার আর বাকি রইল না।
না, আর কোনোদিন ভাইয়ার কাছ থেকে আমার জন্য এক্সট্রা টাকা চাইবো না। প্রয়োজন হলে টিউশনি করব হাত খরচের জন্য। মাথাটা ভন ভন করছে। আমি আমাদের এলাকার একটা কলেজে পড়ি। আমাদের কলেজটা আমাদের বাসা থেকে 1 কিলোমিটার দূরের পথ। সাধারণত রিক্সা করেই কলেজে যেতাম, কিন্তু এখন থেকে ভাবছি হেঁটে যাব, তারপরও যদি কিছু টাকা সেভ হয়। রবিবার দিন দুপুরে বটতলার পাশে বড় মাঠে বিরাট একটা ক্রিকেট ম্যাচের আয়োজন করা হয়েছে। পূব পাড়ার সাথে আমাদের পাড়ার খেলা। দর্শক জড়ো হয়েছে মাঠের চারপাশে। জুনিয়রদের মধ্যে একমাত্র আমাকে নেওয়া হয়েছে খেলাতে। অনেক উত্তেজনা কাজ করছে। এই খেলার হারজিত নিয়ে অনেক কথা হয়। দেখা যাবে হারলে কলেজের পচানো হচ্ছে একে অপরকে। অনেক আগে থেকে এক প্রতিদ্বন্দ্বিতা হয়ে আসছে। মেয়েরাও খেলা দেখতে এসেছে। মহিলারা, মুরব্বীরা একটা সাইডে চেয়ারে বসেছেন। চারপাশে হৈ হৈ ব্যাপার। যথারীতি খেলা শুরু হয়েছে। প্রায় 2টার দিকে খেলা শেষ হলো। প্রচণ্ড রোদের মধ্যে এত মনোযোগ দিয়ে খেলেও আমরা হারলাম পূবপাড়া ছেলেদের সাথে। তারা ট্রফি নিয়ে আনন্দ করতে করতে তাদের এলাকায় চলে গেল, আর আমরা মন খারাপ করে যে যার মতো বাড়ি ফিরলাম। এ নিয়ে টানা দুইবার হারলাম পূব পাড়ার ছেলেদের সাথে। বাসায় আসলাম বেশ খানিকটা হতাশা নিয়ে। প্রচণ্ড তৃষ্ণা পেয়েছে, দৌড়ে গেলাম ভাবির রুমের দিকে। নক করে ভেতরে ঢুকে ফ্রিজ থেকে পানি বোতলটা নিলাম। ভাবি হয়তো বিছানায় শুয়ে টিভি দেখছিলেন। তিনি উঠে বসে আমার কড়াভাবে বললেন, আকাশ, এভাবে কেউ ফ্রিজ খোলে? এভাবে কয়েকবার টান দিয়ে ফ্রিজ খুললে তো দুদিনে নষ্ট হয়ে যাবে এটা। আর একটু পরপর এত ফ্রিজ খোলাখুলি কিসের জন্য সে আমি বুঝি না। এটা অনেক দামি ফ্রিজ, সেটা তুমি জানো। এটা নষ্ট হয়ে গেলে এখানে আশেপাশে ঠিক করানো যাবে না, একটু কেয়ারফুল হতে হয়। এই ব্যাপারগুলোতে বড় হচ্ছ, আজও বোঝো না কেন? আমি যেন কাঠ হয়ে গেলাম। খেলা হারার কষ্টটা তুচ্ছ অনুভূত হলো। বুকের ভেতর দিয়ে কথার আঘাত কতটুকু ছেদ করতে পারে এই প্রথম এত ভয়াবহ অভিজ্ঞতা হলো। ছাদে গিয়ে কেন জানি নিজেকে খুব তুচ্ছ ও ছোট মানুষ মনে হলো। ভেজা চোখ মুছে ঠিক করলাম, এখন থেকে ভাবির ফ্রিজের আশেপাশেও আর যাব না। এইভাবেই দিন যায়। আমি ভাবির থেকে দূরে থাকার চেষ্টা করছি যতটুকু সম্ভব। মাঝে একবার ভাইয়া এসেছিল। ভাইয়া আমাকে ডেকে জিজ্ঞেস করলো, কিরে তুই টাকা নিস না কেন এখন? আমি বললাম, আমি টিউশন নিয়েছি, হাত খরচ আর দিও না, অভ্যাস করছি টাকা উপার্জনের, আর যদি লাগে তোমাকে আমি বলবো। ভাইয়া তৃপ্ত হলো, আর কিছু বলল না, শুধু এতটুকু বলল, আচ্ছা লাগলে আমায় বলিস। পরের বছরের শুরুটা বেশ আনন্দময় ছিল আমার জন্য। ঘরে নতুন অতিথি আসতে চলেছে, আমি কাকা হতে চলেছি আর ভাইয়া বাবা হতে চলেছে। আজ 3 দিন হলো গ্রামে বিদ্যুৎ নেই, যদিও সন্ধ্যা থেকে আকাশে বিদ্যুৎ অবিরতভাবে চমকাচ্ছে। কিছুক্ষণ পর প্রবল বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির জন্য এশারের আজানটাও ঠিকমতো শোনা গেল না। বাবা আর আমি বারান্দায় বসে আছি। বৃষ্টির সময় বারান্দাতে বসে থাকতে আমার খুব ভালো লাগে। অবশ্য মানুষের অনেকগুলো ভালো লাগা থাকে কারণ ছাড়া, ঠিক সেগুলোর একটা হচ্ছে আমার বৃষ্টির সময় বারান্দায় বসে থাকাটা। কেন ভালো লাগে সেটা আমি জানি না। কিছুক্ষণ পর আমি আমার রুমে গেলাম। রুমের জানলা দিয়ে বাইরে আকাশের দিকে তাকালাম। যদিও কিছু দেখা যাচ্ছে না, তবু কাল্পনিক আর বাস্তবতার সংস্পর্শে একটা খুব সুন্দর ছবি চোখের সামনে ভেসে উঠেছে।
আমি সেদিকে তাকিয়ে আছি। আমাদের উঠোনে অনেক গোলাপ ফুলের গাছ আছে, সেখানে ফুল ফুটেছে। অনেক পাহারা দিয়ে রাখতে হয় এলাকার ছেলে পুলেদের জন্য, না বলে সুন্দরভাবে তারা ছিঁড়ে নিয়ে যায়। ফুলগুলোর উপর বৃষ্টির পানি পড়ছে আর ফুলগুলোর গন্ধ যেন চারপাশে ছড়িয়ে পড়ছে। সুন্দর অমায়িক লাবণ্যময়ী সুঘ্রাণ। আমাদের পাশে ঠিক পেছনে আম বাগান এবং আম বাগানের পাশে ঘন লতাপাতার ঝোপঝাড়। ঝোপঝাড়ে বৃষ্টির ফোঁটা পড়লে কেমন একটা গন্ধ ছড়িয়ে পড়ে, আমার কাছে তাই মনে হয়। বেশ ভালো লাগে এটা আমার কাছে। কিছুক্ষণ পর বাতাস বইতে শুরু করেছে। আমার মা অন্য রুমে শব্দ করে সূরা ফাতিহা পড়ছেন। ঠিক তখন হঠাৎ ভাবির চিৎকার শোনা গেল। আমরা সবাই ছোটাছুটি করে ভাবির রুমের দিকে দৌড়ে গেলাম। গিয়ে দেখলাম ভাবি বিছানায় শুয়ে প্রচণ্ড কান্না করছেন আর ব্যথা ব্যথা বলে চিল্লাচিল্লি করছেন। মা তাড়াতাড়ি গিয়ে ভাবিকে ধরলেন। আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। ভাবির চিৎকার দেখে আমার কান্না চলে আসছে। আমার আপন কোনো বোন নাই, তো ভাবিকে আপন বোন ছাড়া কখনো অন্য কিছু ভাবি নাই। আর এ কারণে বোনের কষ্ট দেখে আমার অটোমেটিক কান্না চলে এসেছে। বাবা আমার কাঁধে হাত রেখে বললেন, কান্নাকাটি করিস না, কিছু একটা করতে হবে। বাবা আমার হাত ধরে বারান্দায় নিয়ে গেলেন। বাহিরে বৃষ্টি হচ্ছে, রিক্সা বা ভ্যানওয়ালা কাউকেই পাবো না। সজল মিয়া আমাদের এলাকার ড্রাইভার, তার একটা রিক্সা আছে। ফোন দিলাম তার নাম্বারে, ফোন বন্ধ। কি করব বুঝতেছি না কিছুই। ওদিকে ভাবির কান্না শুনে শুনে মাথাটা ঘুরতে শুরু করেছে। লাইটটা আর ছাতাটা নিয়ে বৃষ্টির মধ্যে বের হয়ে গেলাম। বাবা কিছু বলতে গিয়েও থেমে গেলেন। থমথমে কালো রাত, চারপাশে অন্ধকার। ভূতের ভয় আমার মধ্যে প্রচণ্ড রকমভাবে আছে, কিন্তু এই মুহূর্তে এসব ভাবার সময় নাই। সজল মিয়ার বাড়ি গিয়ে দেখি আরেক কাণ্ড। কি করব কিছুই বুঝলাম না। দুশ্চিন্তাগ্রস্ত হয়ে মাটিতে বসে পড়লাম।
ভাবিকে হাসপাতালে কিভাবে নেব কিছুই বুঝতেছি না। সজল মিয়া জ্বরক্রান্ত হয়ে তার ঘরে শুয়ে আছে। প্রায় 5 দিন ধরে তার জ্বর। ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তারের কথা মতো সে এখন রেস্টে আছে। রিক্সা কেউ চালায় না, তাহলে উপায়? ভাবিকে তো হাসপাতালে নিতেই হবে। এই মুহূর্তে আমি কি করব ভেবে না পেয়ে মাটিতে বসে পড়লাম। কিছুক্ষণ পর ভাবলাম, না, এভাবে বসে থাকলে চলবে না, ভাবির অবস্থা হয়তো আরও খারাপ হয়ে যাবে। আমি সজল মিয়াকে বলে তার রিক্সাটা আনতে গেলাম উঠোনের মাঝে। লাইট আর ছাতাটা রিক্সার মধ্যে রেখে আমি নিজে চালিয়ে চালিয়ে বৃষ্টির মধ্যে বাড়ি ফিরতে লাগলাম। চারপাশে অন্ধকার, কোথায় কি আছে ভালোভাবে দেখা যায় না। লাইটটা এক হাতে অন করে রাস্তার দিকে ধরে আছি আর জোরে জোরে রিক্সা চালিয়ে বাড়ির দিকে এগোচ্ছি। আমাদের এলাকার রাস্তা খুবই খারাপ। কত রকম চেয়ারম্যান, কত রকম নেতা এলো আর গেল, সবাই শুধু মধুর মুখে বলল এই রাস্তাটা ঠিক করে দেবে, কিন্তু কেউই দিন শেষে ঠিক করলো না। আসলে এটাই মানুষের ধর্ম, বিশেষ করে নেতা মানুষের ধর্ম। কত সুন্দরভাবে অমায়িকভাবে মাসুম হয়ে তারা এসে ভোট চায়, এই করে দেবে সেই করিয়ে দেবে বলে অঙ্গীকার দেয়, কিন্তু দিন শেষে তারা কিছুই করে না। নিজের পকেট, নিজের পরিবার আর নিজের সম্পত্তি বৃদ্ধি করে, আর আমরা জনগণ কী অবস্থায় আছি সেটা একবার ভেবেও দেখার তাদের আর সময় হয় না। আপনি যদি তখন একটা কাজে তাদের বাসায় যান, দেখবেন নানা রকম বাহানা ধরে দিয়েছে এবং আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে দিবে সে অনেক ব্যস্ত, অনেক ঝামেলার মধ্যে আছে। তবে কিছু কিছু মানুষ অবশ্যই ভালো আছে, ভালো ছাড়া কি আর দেশ চলে? যাই হোক, এইভাবে ভাঙাচোরা রাস্তা দিয়ে আমি রিক্সা চালিয়ে চালিয়ে আস্তে আস্তে বাড়ির দিকে এগিয়ে আসতে লাগলাম। রিক্সাটা বেশ কয়েকদিন ধরে চালানো হয় না, ক্যাক ক্যাক শব্দ হচ্ছে।
আর আমার চালাতেও কষ্ট হচ্ছে বেশি। আমার বাড়ির উঠোনে এনে থামালাম। ঘরে গিয়ে দেখলাম ভাবি তখনও কাতরাচ্ছে ব্যথায়। আমি কি করব বাবাকে বললাম। বাবা বলল, এখন তো একটাই উপায়, হাসপাতালে নেওয়া। ভাবিকে আমি আর মা মিলে রিকশায় উঠালাম। মা আর ভাবি পেছনের সিটে বসেছেন। আমি তাদেরকে একটা কাগজ দিয়ে ঢেকে দিলাম যাতে বৃষ্টির পানি না পড়ে। মা বলল, বাবা তুই চালাতে পারবি তো? আমি বললাম, মা সমস্যা নাই, আমি যতটুকু সম্ভব সাবধানতার সাথে চালাবো, প্রয়োজন হলে হেঁটে হেঁটে টেনে টেনে নিয়ে যাব। ভাবি নেতিয়ে যাওয়া মুখে আমার দিকে বারবার তাকাচ্ছে, কিন্তু কিছু বলতে চেয়েও যেন তিনি বলতে পারছেন না। তার মুখটা শুকিয়ে গেছে। আমার ভাবি অনেক সুন্দরী, সুন্দরী দেখে আর পারিবারিক শিক্ষা দেখে তাকে বিয়ে করিয়েছিলেন বাবা মা।
সেই সুন্দর মুখটার মধ্যে কেমন যেন একটা কষ্টের ছাপ এই কয়েক মুহূর্তে হয়ে গেল। ভাবি হাত দিয়ে কিছু একটা বুঝিয়েছেন, কিন্তু আমি সেটা ঠিক বুঝিনি। ভাবি মায়ের কাঁধে হেলান দিয়ে বসে আছে। আমি ওদেরকে কাগজ দিয়ে ঢেকে দিয়ে রিক্সা চালাতে শুরু করলাম। বাবাকে বললাম ঘর সামলে রাখতে, বাবা থাকুক বাড়িতে। যদিও বাবা খুব করে চাচ্ছিল যেতে,
কিন্তু এখনকার পরিস্থিতি, বাহিরে এত প্রচণ্ড বৃষ্টি, অন্ধকার, কিভাবে আরেকটা মানুষ যাবে? আর ছাতাটা সাথে নিয়ে এসেছি, লাইটটাও সাথে নিয়ে এসেছি, বাবা ইচ্ছে করলেও যেতে পারবে না।
রিক্সাটাকে ধীরে ধীরে চালাতে চালাতে হাসপাতালের দিকে যাচ্ছি। আমাদের এলাকার রাস্তাটা এতই খারাপ যে এখানে ভাঙা তো আছে, পাশাপাশি একটু বৃষ্টি হলে এখানে পানি লেগে যায়। আর পানি থাকার কারণে আমার বুঝতে অসুবিধা হচ্ছিল কোথায় গর্ত আর কোথায় গর্ত নেই। তাই রিক্সাটাকে না চালিয়ে আমি রিক্সা থেকে নেমে হেঁটে হেঁটে টেনে টেনে ধীরে ধীরে তাদেরকে নিয়ে যেতে লাগলাম। এখানে নর্দমার পানি থেকে বিশ্রী একটা গন্ধ আসছে। আমার প্যান্ট ভিজে গেছে অনেকটা, কিন্তু করার কিছু নেই। এই মুহূর্তে এসব ভাবলে চলবে না। ভাবি আরও জোরে জোরে কাতরাচ্ছে, এতে আমার কান্না পেয়ে যাচ্ছে। আমি কি করব? কিন্তু এভাবে আমাকেও কাঁদলে তো চলবে না। আমি ধীরে ধীরে এগোতে লাগলাম। মাঝে মধ্যে ভাবিকে বলতে শুনলাম, আকাশ ভাই সাবধানে যেও, ভাই আমার সাবধানে যেও, তুমি নিজেকে সেফ রেখো কেমন? আমার কাছে এই কথাগুলো যেন মধুর মতো লাগলো। আমি ধীরে ধীরে পা দিয়ে গর্তগুলো অনুমান করে করে নর্দমার পানির উপর দিয়ে প্রায় আধা কিলো রাস্তা ঘন্টাখানিক সময় নিয়ে পেরোলাম। এভাবে রাস্তাটা পেরিয়ে বড় রাস্তায় উঠলাম। তখন আবার রিক্সা চালাতে চালাতে ধীরে ধীরে লাইটটা ধরে ধরে হাসপাতালের দিকে যাচ্ছি। পাছে এই ভয় হচ্ছিল, হাসপাতালে আবার যদি কোনো ডাক্তার না পাই তাহলে তো মহা বিপদ হয়ে যাবে। আর আমাদের এখনকার হাসপাতালের অবস্থা জঘন্য। এখানে রোগীদের হতাশা হাহাকার থেকেই যায়, ঠিকমতো চিকিৎসা দেওয়া হয় না। আমার খুব অবাক লাগে এই ভেবে যে সব ছেলেমেয়েরা এককালে নিজেদের জীবনের লক্ষ্যে বলার সময় বলতো, আমি বড় হয়ে ডাক্তার হব, ডাক্তার হয়ে মানুষের সেবা করব। তাদের অনেকে হয়তো তখন আর সেই মানুষের সেবার কথাটা মাথায় রাখে না। অর্থের লোভে পড়ে মানুষ তার সেই লক্ষ্য ভুলে যায়।
তখন
তখন শুধু দু চোখে টাকা দেখতে, দু হাতে টাকা নিতে জানে তারা। অবশ্যই সকল ডাক্তার এক না, ভালো তো কেউ কেউ আছেনই, তবে কিছু কিছু ডাক্তার আছে যারা সরকারিভাবে কিছুই ট্রিটমেন্ট করে না, অথচ এরাই আবার প্রাইভেটে গেলে কত সুন্দরভাবে পর্যবেক্ষণ করে ট্রিটমেন্ট করে। করবেই না কেন? তুমি 500 টাকা ভিজিট দিয়ে দিয়েছো তো।
আরও প্রায় 1 ঘন্টা পর আমি হাসপাতালে পৌঁছালাম। ভাগ্য ভালো ছিল সেদিন কোনো এক অফিসার না কে যেন হাসপাতালে আসার কথা ছিল, যে কারণে বেশ কজন ডাক্তার ওই হাসপাতালেও উপস্থিত ছিল। আমি তাড়াতাড়ি ভাবিকে নিয়ে যাওয়ার পর একজন নার্সকে ডাকতে উনি অবস্থা থেকে আমার কাছে তাড়াহুড়ো করে এলেন। উনি ভাবিকে নিয়ে একটা রুমে ঢুকে তারপর আমাকে বের হতে বললেন। আমি বের হয়ে বসে আছি। কিছুক্ষণ পর একজন ডাক্তার ঢুকলো রুমে। মোটামুটি সেদিন হাসপাতাল ফাঁকাই ছিল। একটু পর সে ডাক্তার এসে বলল যাতে দুশ্চিন্তা না করি, এটা একটা স্বাভাবিক ব্যাপার, দুশ্চিন্তা করার কিছু নাই। কিন্তু তবু আমার কেন জানি খুব দুশ্চিন্তা হচ্ছিল। একবার ভেবেছি ভাইয়াকে ফোন দেব, কিন্তু ভাইয়াকে শুধু শুধু ফোন দিয়ে এখন জানানোর কোনো দরকার নেই, কেননা ভাইয়া জানলে হয়তো রাতে রাতে এসে পড়ার চেষ্টা করবে। এত রাতে ঢাকা থেকে আসার কোনো দরকার নেই, এর চেয়ে সকালে আসলেই হবে। আর আমি যেখানে আছি সেখানে ভাইজান পরে আসলেও প্রবলেম নাই। ভাবিকে ইনজেকশন অথবা কিছু দেওয়া হয়েছে কিনা আমি শিওর না, তবে ভাবির ব্যথা কিছুটা কমে এসেছে। একটু পর আমি ঢুকে বুঝতে পারলাম মা পাশে আর ভাবি একটা বেডে শুয়ে আছেন। আমার দিকে ভাবি চোখ টলমল করে তাকালেন, কিছু একটা বলতে চেয়েও যেন বলতে পারলেন না। খুব ক্লান্ত লাগছিল ভাবিকে। ডাক্তার বলল হয়তো কয়েকদিন এখানে থাকতে লাগতে পারে। এই অবস্থাতে পরিচর্যা করার জন্য হলো তার একটা ভালো জায়গা দরকার। আর আমাদের বাসার অবস্থা শুনে তিনি এটাই বললেন এখানেই থাকার জন্য। এভাবে ধীরে ধীরে রাত 1টা বেজে গিয়েছিল। আমি আম্মাকে বললাম পাশে বেডে শুয়ে পড়তে। আম্মা শুয়ে পড়লেন। আম্মার একপাশে আমিও শুয়ে পড়লাম, আর ভাবি অন্য একটা পাশাপাশি রাখা বেডে শুয়ে আছেন। আমার আম্মার কিছু একটা হলে মাথা ব্যথা করে, বিশেষ করে আম্মা যখন দুশ্চিন্তা করে। একবার এমন হয়েছিল, আমার পরীক্ষায় দুশ্চিন্তায় যখন আমার টনক নড়ল না, আমি যখন খেলাধুলা করে ঘোরাফেরা করে আনন্দ ফুর্তিতে পরীক্ষার টেনশন ভুলে চলছিলাম, চিল করে ঠিক তখনই আমার আম্মা আমার পরীক্ষার কথা ভেবে ভেবে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে মাথা ঘুরে একবার পড়ে গিয়েছিল। দুশ্চিন্তা করলে ওনার মাথা ব্যথা করে, আর মাত্রা অতিরিক্ত হলে অজ্ঞান হন। আম্মার মাথা ব্যথা করছিল, তাই আমি আম্মাকে বললাম, মা তুমি ঘুমিয়ে পড়ো, আর আমি তো আছি, সমস্যা নাই। ভাবি যদি রাত জেগে ওঠে অথবা আবার যন্ত্রণাগ্রস্ত হয় আমি ডেকে নেব, তুমি শুয়ে পড়ো। ভাবি কিছুটা চোখ বন্ধ করে শুয়ে আছেন, পাশে মা শুয়ে আছেন, আর আমি মায়ের পাশে শুয়ে পড়লাম। আমার ঘুম নেই, এক্ষুনি ঘুমালে চলবে না, দায়িত্ব আছে আমার অনেক। চারপাশ নীরব। হাসপাতালের ঘড়িটা টকটক করে শব্দ করছিল। সাদা দেওয়াল বেয়ে কয়েকটা টিকটিকি পোকা নিয়ে কাড়াকাড়ি করছে, একে অপরকে দৌড়ানি দিচ্ছে। এভাবে তাকিয়ে তাকিয়ে রাত কখন শেষ হবে ভাবছি। কিছুক্ষণ পর ভাবির গোঙ্গানির আওয়াজ পেলাম। লাফ দিয়ে উঠে পাশে যেতে উনি পানি খাবেন ইশারায় বুঝালেন। হায় আল্লাহ, পানি কই পাবো? এইসব টেপের পানি খাওয়ালে কি ঠিক হবে? পাশে থাকা জগ খালি। তাড়াহুড়ো করে বাইরে গেলাম। একটা দোকান বন্ধ হতে চলছে। তাড়াতাড়ি গিয়ে একটা পানির বোতল কিনলাম। আবার দৌড়ে এসে ভাবিকে দিলাম। ভাবির মাথাটা অল্প উঁচু করে খাওয়ালাম। আর কিছুক্ষণ পাশে বসে থাকলাম। ভাবি আমার দিকে তাকিয়ে আছে। ভাবির চোখ দিয়ে এক ফোঁটা পানি মনে হয় পড়ল। হাতের ইশারায় বুঝে আমি কাছে গেলাম। ভাবি আস্তে করে বললেন, ভাই ঘুমায়া পড়ো, যাও ভাই ঘুমাও।
এরপর আর কিছুক্ষণ পর আমি ঘুমালাম। পরদিন ভাইয়া আব্বা এসেছেন, আত্মীয়রাও এসেছে।
আরও
এর আরও একদিন পরে সেই কাঙ্ক্ষিত সময় এলো। সবাই অপেক্ষায় আছি, ছেলে নাকি মেয়ে, মেয়ে নাকি ছেলে। ভাবি সিজার হচ্ছে, বাইরে আমরা অপেক্ষায়। খুব কষ্ট লেগেছিল সেদিন। এত কিছু করে আমি পারলাম না, সবই আল্লাহর হাতে। আমার ভাতিজা জীবিত ছিল না, বাচ্চাটা পেটে মারা গিয়েছে শুনে সবাই কান্না শুরু করে দিল। আব্বা কঠিন মনের মানুষ, কিন্তু সেদিন তিনিও কাঁদছিলেন। আমি বাচ্চা মানুষের মতো কান্না করছিলাম। বেশ কয়েকদিন পর ভাবি এখন সুস্থ, বাসাতে নিয়ে আসা হয়েছে দুদিন হলো। আমি ভাবির রুমের পাশ দিয়ে যাচ্ছিলাম, মন খুব খারাপ আমার। আমি কাকা হতে পারলাম না। ভাবি আমাকে ডাকলেন, শুনে আমি রুমে গেলাম। ভাবি বললেন, মন খারাপ করে আছো কেন আকাশ? ভাবির প্রশ্ন শুনে কান্না চলে আসলো আমার। ভাবি আমার পাশে এসে বসলেন, পরম মমতায় আমার মাথায় হাত রেখে বলতে লাগলেন, জানিস ভাই, আমার কোনো কষ্ট নাই। সন্তান যদি আল্লাহ আর নাও দেয় কষ্ট নাই। আর তুই কি শুধু আমার ভাই, তুই তো আমার সন্তানও। একজন মানুষের জন্য এত কিছু যে ছেলেটা করতে জানে, ছেলেটার ছোট মনটাতে কত আঘাত দিয়েছি, সেগুলো আল্লাহ হয়তো সহ্য করেনি।
সেই
আমায় মাফ কর ভাই। এসব শুনে আমিও ভাবি পা ধরে কান্না করছি। ভাবি গো, আপনার ভালোবাসা যেন আজীবন এভাবে পেতে পারি। ভাবি আমাকেও ক্ষমা করেন।
দুজনের
দুজনের চোখ দিয়ে অশ্রু ঝরছিল বিরামহীনভাবে। তখন বিকাল শেষ হয়ে এসেছে, যথারীতি সূর্যটা ডুবতে শুরু করেছে। পাখিরাও তাদের বাসায় আসতে শুরু করেছে ক্লান্ত দেহ নিয়ে। গরু বাছুর নিয়ে রাখালরাও হয়তো তখন বাড়ির পথে। আর আমি সেদিন ঠিক সেই মুহূর্তে পেয়েছিলাম একটা পবিত্র সুমিষ্ট স্বার্থহীন ভালোবাসার সংজ্ঞা। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।